আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম তেরোশো টাকার মার্শালের ড্রেস অফার প্রাইজে পাচ্ছেন আজকে মাত্র এক হাজার টাকা করে। স্টক কিন্তু বেশি নাই, যারা যারা আগে অর্ডার করবেন তারাই কিন্তু আগে পেয়ে যাবেন। এই মার্শালের ড্রেস আপনারা তেরোশো টাকা দিয়ে কিনেন, ওড়না কাটওয়ার্কের ড্রেস, সেই ড্রেসগুলো আজকে আপনাদেরকে দেবো মাত্র এক হাজার টাকা করে। খুবই সুন্দর সুন্দর ডিজাইন পাবেন আজকে, খুবই সুন্দর সুন্দর ডিজাইন, খুবই সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা ডিজাইন থাকবে মাশাআল্লাহ দেখার মতো ইউনিক সুন্দর সুন্দর ড্রেস। এটা দেখে একটু, যে ড্রেসগুলো মার্কেটে আপনার তেরোশো টাকার নিচে বিক্রি হয় না, আপনারা পাচ্ছেন মাত্র এক হাজার টাকা। অনেক সুন্দর একেবারে ইউনিক ড্রেস এগুলো, দেখেন কত সুন্দর ডিজাইন, কত সুন্দর ডিজাইন। যার যার ভালো লাগে এই ড্রেসগুলো নিয়ে নেবেন, অসাধারণ কালেকশন। প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। এটা হচ্ছে ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়না, কালেকশনটা দেখেন একেবারে অস্থির এবং কি দেখার মতো। প্রাইস মাত্র এক হাজার টাকা। এটা দেখেন খুবই সুন্দর ড্রেস, এক হাজার টাকায় পাচ্ছেন আপনারা অফার প্রাইজে। যার যার ভালো লাগে ড্রেসগুলো নিয়ে নেবেন, অসম্ভব সুন্দর ডিজাইন আর কাজগুলো এত সুন্দর, এত ফিনিশিং কাজ কোথাও পাবেন না, এত ফিনিশিং দিয়ে এত সুন্দর কাজ কোথাও পাবেন না। প্রাইস মাত্র নয় এক হাজার টাকা, প্রাইস মাত্র এক হাজার টাকা। এটা দেখেন অস্থির একটা ড্রেস, কাজ দেখেন, গলার কাজটা দেখেন কত সুন্দর। এটাও পাচ্ছেন অফার প্রাইজে মাত্র এক হাজার টাকা। ওড়নাটা খুবই গর্জিয়াস কাজ করা, একেবারে অসম্ভব সুন্দর ড্রেস, অসম্ভব সুন্দর ড্রেস, মাত্র এক হাজার টাকা। এই ডিজাইনটা দেখেন, যার যার ভালো লাগে দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন, আর দ্রুত নিয়ে নেবেন। খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর কালেকশন, মাত্র এক হাজার টাকায় পাচ্ছেন আপনারা হোলসেল প্রাইজে। ওড়নাগুলো থাকবে সম্পূর্ণ কাটওয়ার্ক করা, দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিজাইন আর কত সুন্দর কালেকশন, মাত্র এক হাজার টাকা আপনাদেরকে দিচ্ছি অফার প্রাইজে। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর ড্রেস দেখেন কত সুন্দর কালেকশন, যার যার ভালো লাগে ড্রেসগুলো নিয়ে নেবেন। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। তো যার যার নিতে চান নিয়ে নেবেন, খুবই সুন্দর ড্রেস। এটা দেখেন কত সুন্দর, কত সুন্দর ড্রেস, ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর একটি কালেকশন। তো যার যার ভালো লাগে ড্রেসগুলো নিয়ে নেবেন, একেবারে ইউনিক ড্রেস, ইউনিক কালেকশন, অস্থির ডিজাইন, মাত্র এক হাজার টাকা। এটাও দেখেন খুবই সুন্দর, এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এই ড্রেসটি। যার যার ভালো লাগে নিয়ে নেবেন, একেবারে ডিসকাউন্ট প্রাইজে দিচ্ছে এটা, ডিসকাউন্ট প্রাইজে মাত্র এক হাজার টাকা। যার যার নিতে মন চায় নিয়ে নেবেন। এটার কাজটা দেখেন একেবারে অসম্ভব সুন্দর কাজ, মাত্র এক হাজার টাকা। এটা দেখেন, এটাও কিন্তু অফার প্রাইজে দিচ্ছে। এটা আমাদের বা তেরোশো টাকা প্রাইস ছিল, গলায় একটা পেচেস পাবেন সাথে। আমরা এটা আপনাদেরকে দিচ্ছি মাত্র এক হাজার টাকা অফার প্রাইজে। দেখেন এটা লেসটা দেখেন কত সুন্দর, ওড়না কাজ করে দেওয়া আছে, অসাধারণ একটা ডিজাইন, দেখার মতো কালেকশন। মাত্র নয়শো এক হাজার টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এই ড্রেসটি। দেখেন কত সুন্দর ড্রেস, এক হাজার টাকা। যার যার নিতে মনে চায় ড্রেসগুলো নিয়ে নেবেন। কত সুন্দর নিচে বোরিং কাজ করা, একেবারে দেখার মতো অস্থির কালেকশন। এত কম এত সুন্দর ড্রেস আপনি কোথাও পাবেন না। যার যার ভালো লাগে নিয়ে নেবেন, এক হাজার টাকা করে অফার প্রাইস দিচ্ছে। আর আমাদের দোকানটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার চারতলা আজগর ক্রাফট। এটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর একটা কালেকশন। তো যারা যারা এই ড্রেসটি নিতে চান নিয়ে নেবেন, অসম্ভব সুন্দর। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।